সঙ্গ নির্বাচন, তুমি রেজাল্ট যাই করো না করো এটা কিচ্ছু ম্যাটার করে না at the end of the day. দিন শেষে তোমার ভালো মানুষ হওয়া নির্ভর করে। ওই যে একটু আগে বললাম না, আমার যোগ্যতাসম্পন্ন দূর্নীতিবাজ হয়ে লাভ নাই, আমরা একজন অযোগ্য ভালো মানুষ হওয়া দরকার। এখন সবসময় এই যে একটা একটা গ্রুপ আসছিল না বাইক নিয়ে কিছুক্ষণ আগে, আসছিল না বাইক নিয়ে? আবার তোমাদের মধ্যে কিছু কিছু বন্ধু বান্ধব আছে না, ওদের মোবাইল আছে, দেখো স্মার্টফোন আছে, আচ্ছা তোমার খুব খারাপ লাগে যে একটা স্মার্টফোন নাই, আমার বন্ধুত্ব আছে, দেখো স্মার্টফোনটা নিয়ে ও গার্লস স্কুলের সামনে দাঁড়ায় থাকে, আছে না? তারপরে এই যে বাইকগুলা নিয়ে কি করে বেসিকলি, বাইকগুলা নিয়ে দেখো স্টান্ট করে, একটা মেয়ে যায়, এটা সামনে একটা পাকপুক দেয়, এরকম হয় না? আলটিমেটলি তো এটাই হয়। দেখবা যেটা হয়, আমার মা একটা কথা বলতেন সবসময় যে তুমি যদি আতরওয়ালার সাথে চলো, ইউনো আতর মানে যারা পারফিউম বেচে, তুমি যদি যারা পারফিউম বেচে তাদের সাথে চলো, হয়তো সে তোমাকে পারফিউম ফ্রিতে দিবে না। খেয়াল করো, তুমি যদি পারফিউমওয়ালার সাথে চলো বা আতরওয়ালার সাথে চলো, হয়তো সে তোমাকে পারফিউম ফ্রিতে দিবে না, কিন্তু পারফিউমের সুঘ্রাণ তুমি ফ্রিতে পাবা। অন the other hand, তুমি যদি কামারওয়ালার সাথে চলো, সে হয়তো তোমাকে মারবে না, সে তোমাকে আঘাত করবে না, কিন্তু ওই যে কামারওয়ালার যে ফুলকি, এটা তোমার গায়ে লাগার সম্ভাবনা আছে। এটা থেকে আমরা কি শিখতে পাই? সেটা থেকে শিখতে পাই তোমার যে সঙ্গ, এই সঙ্গ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি তোমার ভালো বন্ধু বান্ধব নির্বাচন করো, ভালো ফ্রেন্ডস নির্বাচন করো, ক্লাসের যারা রেজাল্ট ভালো, যারা ভালো চরিত্রের অধিকারী, ওরা হয়তো তোমাকে ফার্স্ট বানাই দিবে না, সেকেন্ড বানাই দিবে না, তোমাকে ভালো বানাই দিবে না, কিন্তু তুমি সবসময় নিজে একটা মেন্টাল রেস্ট্রিকশনের মধ্যে থাকবা। তুমি একটা খারাপ কাজ করতে যাবা, কিন্তু তোমার মধ্যে মনে হবে যে না, আমার বন্ধু তো করতেছে না, আমি কেমনে করি, বা আমি যদি খারাপ কাজটা করি তাহলে আমি এই এই গ্রুপের সাথে আমি আর চলতে পারবো না। আর তুমি যদি এই বাইকওয়ালার সাথে চলো, এই মোবাইলওয়ালার সাথে চলো, তোমার সব সময় মনে হবে আমার একটা মোবাইল থাকলে ভালো হইতো, আমার একটা বাইক থাকলে ভালো হইতো, আমি যদি স্কুল পালায় গিয়া কুমিল্লা শহরে মার্কেট করে আসতাম এটা আমার ভালো হইতো। এই কারণে সঙ্গ নির্বাচন গুরুত্বপূর্ণ। তো তোমরা জীবনে যেটাই করো না কেন সবসময় নিশ্চিত করবা একটা ভালো সঙ্গ যেন তোমরা নির্বাচন করতে পারো। তোমরা দেবিদ্বারের বাইরে কারা কারা আসো? দেবিদ্বারের বাইরে থেকে আসছো দেবিদ্বারে পড়াশোনা করার জন্য? তোমরা দেবিদ্বারের বাইরে থেকে আসছো না? ও গ্রেট। আর এই পাশ থেকে তোমরা বাইরে থেকে আসছো, ও গ্রেট। আর লাস্ট পাঁচ বছর ধরে আমরা দেবিদ্বার তোমাদেরকে হোস্ট করছি। আশা করি আমাদের দেবিদ্বার বেস্ট, তোমাদের অন্যান্য উপজেলা থেকে, অনেক উপজেলা থেকে বেস্ট। আমরা চেষ্টা করবো দেবিদ্বারকে আরো বেস্ট করার জন্য। সর্বশেষ কথা, কিসের মতো? কিসের মতো? তোমার কাছে মনে হয় ডিমের মতো কেমনে?
দেখো, একটা ডিমকে দুই ভাগে ভাঙা যায়। কয় ভাগে? দুই ভাবে। কয় ভাবে? দুই ভাবে ভাঙা যায়। একটা ডিমকে যখন তুমি বাইরে থেকে আঘাত করে ভাঙো, তখন একটা প্রাণের কি হয়? মৃত্যু হয়, তাই না? প্রত্যেকটা ডিমেই তো একটা সম্ভাব্য প্রাণ আছে নাকি নাই? আছে। তাহলে একটা ডিমকে যখন তুমি বাইরে থেকে আঘাত করে ভাঙো, তখন একটা প্রাণের মৃত্যু হয়। আবার এই ডিমটা যখন ভিতর থেকে আঘাত করে ভাঙে, তখন একটা প্রাণের কি হয়? জন্ম হয়, তাই না? আমরা মানুষ হচ্ছে এমন, তোমাকে বাইরে থেকে সারাদিন যতই মোটিভেশন দেওয়া হোক, আজিজ স্যার কিছুক্ষণ আগে বললেন, যতই মোটিভেশন দেওয়া হোক, কুছ ভি নেহি ফায়দা হতা হে, যতক্ষণ না পর্যন্ত তোমার ভিতর থেকে আসে, যতক্ষণ তোমার ভিতর থেকে, ধরো বাইরে থেকে তোমাকে বললো, আমাদের স্কুলের আশেপাশে অনেকে আছে যে দাদা চাচা অনেক ভালো ভালো জায়গায় আছে, কিছুই করতে পারে নাই। ওরে সারাদিন মাস্টার লাগাইছে, ওরে সারাদিন বলা হয়েছে তুই ডাক্তার হ, ইঞ্জিনিয়ার হ, ম্যাজিস্ট্রেট হ, এটা হোক সেটা হোক, কিন্তু সে নিজে চায় নাই, এই কারণে সে হইতে পারে নাই। তার টাকা পয়সা ছিল, সবই ছিল। আর আরেক শ্রেণীর মানুষ আছে, যেমন এই এখানে একটা হোস্টেল আছে আমাদের, তোমরা চিনো হোস্টেলটা? এই যে কর্নারে, এখন আমি জানি না এটা আছে কিনা, আছে স্যার এই হোস্টেলটা? আমাদের এই স্কুলের একটা হোস্টেল আছে এই কর্নারে। আমাদের হোস্টেলে ভাত রান্না করতে একটা আন্টি, আমাদের হোস্টেলে জসিম ভাইয়ের আম্মা, স্যাররা ভালো বলতে পারবেন, চিনেন তো স্যাররা, জসিম ভাইয়ের আম্মা। তো জসিম ভাই এখন বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। তো জসিম ভাইয়ের আম্মা বাংলাদেশ ব্যাংকে চিনে না, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এটাও বোঝে না, কিন্তু উনি ঠিকই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হয়েছে। কারণ এই যে বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হইতে হবে, এটা জসিম ভাইয়ের আম্মা চায় নাই, ওর চাচারা বোঝে নাই, জ্যাঠারা বোঝে নাই, এটা জসিম ভাই নিজে বুঝছে। অর্থাৎ জসিম ভাইকে কেউ মোটিভেশন দেয় নাই, যখন উনি নিচ থেকে বুঝছে, ভিতর থেকে বুঝছে, তখন জসিম ভাইয়ের জন্ম হয়েছে। এই কারণে তোমাদের যদি সারাদিন মোটিভেশন দেয় কিচ্ছু লাভ হবে না। যখন তুমি রিয়েলাইজ করবা যে তোমার ভালো একটা কলেজে পড়তে হবে, তোমার ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে হবে, তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, তখন দেখবা তোমার জন্ম হবে। তোমাকে কেউ পুশ করা লাগবে না, তোমার বাবা পুশ করা লাগবে না, মা পুশ করা লাগবে না। তাহলে আমাদের জন্ম কি বাইরে থেকে আঘাত করবে, নাকি আমরা ভিতর থেকে জন্ম নিব? নাকি একটা কালকে গিয়ে একটা আইফোন কিনবো? কোনটা? না টিকটক বানাবো? এখন কিন্তু ক্যারিয়ার গড়া খুব সহজ, কাপল ব্লগ আছে, ফুড ব্লগ আছে, আবার এদিক থেকে বাইক স্ট্যান্ড আছে। আমরা কোনটা বেছে নিব? কোনটা?